আজকে আমরা দেখব বাজাজের ইএমআই ফোনপের মাধ্যমে কি করে দেওয়া যায়। চলো দেখি। প্রথমে ফোনপেটা খুললাম। ফোনপে খোলার পরে এখানে লেখা থাকবে রিচার্জ এবং বিলস। রিচার্জ অ্যান্ড বিলসে ক্লিক করলেন। করার পরে এখানে নিচে স্ক্রল করার পর নিচে আসবে লোন অ্যান্ড রিপেমেন্ট, এখানে ক্লিক করলেন। তারপর এখানে লিখলেন বাজাজ, BAJAJ Finance লিমিটেড। বাজাজ যখন যখন এটা ক্লিক করলাম, লোন নাম্বার চাইবে। লোন নাম্বার আমরা প্রতিটা বিলে মেনশন করে দিই, কাস্টমারের বিলে মেনশন। আমি কপি করে রেখেছি একটা লোন নাম্বার স্যাম্পলের জন্য। এই লোন নাম্বারটা কাস্টমার, অন্য একটা কাস্টমার আমি দেখানোর জন্য বলছি। কন্টিনিউ করলাম। তারপরে এখানে সিলেক্ট করতে হবে অ্যাডভান্স ইএমআই। অ্যাডভান্স ইএমআই যদি সিলেক্ট করি তাহলে কন্টিনিউ করার পরে কাস্ট নাম দেখাবে শফিকুল শেখ। নাম দেখানোর process to pay, process to pay করার পরে এরপরে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে পে করে দিলেই টাকাটা কেটে নেবে এবং লোনটা সাকসেসফুল পেমেন্ট হয়ে যাবে। Thank you so much.